আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মেদিনীপুরে গেছি তিথিদের বাড়িতে। আজকে দেখো পরের দিন সকালবেলা তোমাদের একটা একটা ছোট্ট রান্নাঘর শেয়ার করছি মাটির। কি সুন্দর না লাগছে দেখো গোছানো। এটা হচ্ছে তিথির মেজমাদের রান্নাঘর। ওরা থাকে কলকাতায়, এখানে মাঝে সাঝে আসে, তাই ছোট্ট একটা রান্নাঘর করে রেখেছে। আর সকালবেলা দেখো আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে ওদেরই চারিপাশে। ওর জেঠুমাই একটুখানি ঘুরতে নিয়ে গেছিলো। ওই এখানে দেখো একটা মুড়ির কারখানা। তো আমি ফার্স্ট টাইমে কিন্তু মুড়ির কারখানা দেখলাম, আমাদের এখানেও আছে কিন্তু কখনো যাওয়া হয়নি। আর এটা যেহেতু বাড়ির পাশে ছিল তো আমাদের নিয়ে গিয়েছিল ঘুরতে। এখন যাচ্ছি তিথিদের পুরানো বাড়িতে। আর আমি কয়েকবার এখানে এসেছি, কারণ আমাদের বাড়িতে যা অনুষ্ঠান হয় এখানে বলা হয়, আর এখানে যা অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে বলা হয়। শেষে এসেছিলাম পূজার বিয়েতে, কিন্তু এইদিকে আর আসা হয়নি। তো দেখো চলেও এসেছি। আর এখানে এসে দেখলাম মাটির দোতলা বাড়ি। তো এই যে ফাঁকা জায়গাটা, এটাই আগে তিথিদের বাড়ি ছিল, কিন্তু এখন তো ভেঙে দিয়েছে। আর এটা হচ্ছে পাশের ওর কাকিমাদের বাড়ি একটা। তো দেখো আমি উপরে ভয়ে ভয়ে উঠলাম একটু, আমি আর তিথি উঠেছিলাম, আর কেউ ওঠেনি। আর এত ভালো লাগছিল উঠে, তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। দেখো এই দেখো ঘরগুলো। আর আমি দেখো এখানে দাঁড়িয়েছিলাম উঠবো বলে, আর আমার মেয়ে ওখানে কাঁদছে যে আসবে। আর এখানে কিন্তু কোনো সিঁড়ি ছিল না, একটা মই মতো ছিল, ওই মই দিয়েই উপরে উঠতে হয়। বোধহয় উপরে কেউ থাকে না, কারণ ঘরগুলো ফাঁকা ফাঁকাই ছিল। ঘরের ভিতরে দেখো উপরে ওঠার জন্য আবার একটা মই লাগানো আছে, উপরেও ওঠা ওঠা যায়। আর এই তো তোমাদের সাথে চলো একটু ঘরগুলো শেয়ার করি। ওই ঘরের মধ্যে বোধহয় কেউই থাকে না, এমনি রাখা ছিল এইগুলো। এবার আমি উঠে তো পড়লাম, নামার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, আমি তো নামতেই পারছিলাম না, এত ভয় লাগছিল। আর ওইদিকে তোতা তো বায়না করেই যাচ্ছে উপরে উঠবে, ওর মাসি মা সবাই উঠেছে সেই কারণে। আর কি এখন দেখো ওকে নিয়েও উপরে উঠছে তিথি, একটু উপরে তো উঠবে না, ওই সিঁড়ি দিয়ে একটুখানি ওকে দেখাবে আর কি। আর নিচেতে মা আর কাকিমা দুজনে মিলে বসে রয়েছিল। এরই মধ্যে তিথির জেঠুমা চলে আসে আর আরেকটু দূরে আমাদের ঘুরতে নিয়ে যায়, ওদের যেখানে জমি একটু জমি রয়েছে সেইগুলো। তো দেখো এখানে রঙ্গন ফুলের গাছগুলো এমনি হয়ে আছে, বেশ ভালো লাগছিল। এবারে যাচ্ছি তিথিদের জমিতে। তো অনেকগুলোই বেশ জমি রয়েছে। তো এটা দেখো এখানে কামিনী ফুলের চাষ করেছে, এটা একটা জমি। বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। বেশিটা ছিল ওই সবেদা গাছ, তারপরে লেবু গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, সমস্ত কিছুই লাগানো রয়েছে। আবার এখানে আনারস গাছও রয়েছে।
এই যে এটা আর একটা জমি, আর এই যে বেড়া দেয়া আছে, এই বেড়াতে আর একটা জমি রয়েছে। সেগুলোই দেখো জেঠুমাটা দেখাচ্ছে, এই তো এটা ওর জেঠুমা। এরপরে বাড়িতেও চলে এসেছি, তিথিদের বাড়িতে। উপরে এবার একটু এলাম, আর উপরে এসে দেখো ওর কাকিমার ঘরটা বেশ ভালো লাগছে। উপরে কিন্তু অ্যাসবেস্টার, আর কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো ঘরটাকে, তো বেশ ভালো লাগছিল। আর সন্ধ্যাবেলায় দেখো সবাই মিলে একটু রেডি হচ্ছিলাম, একটু মেলা দেখতে যাব। সেদিনকে তো মেলা দেখেছি অল্প, আজকেও যাব একটু মেলা দেখতে। আর আমি শাড়িটা পরেছি, আসা থেকে তো এক বড় শাড়ি পরাই হয়নি। তারপরে মেলা থেকে চলে এলাম। এটা হচ্ছে তিথির পিসিমণি। তো এখানে আমাদের ভূতের গল্প শোনাচ্ছিল, এখানকারই গ্রামের অনেক ভূতের ভূতের গল্প শোনাচ্ছিল, বেশ ভয়ও লাগছিল। তারপরে ঘুরে টুরে চলে এলাম, আর এখানে পিসিমণি এসেছে। এখানে এসে দেখো আমাদের ভূতের গল্প শোনাচ্ছে।
মানে পিসিমণি নাকি সত্যি সত্যি ভূত দেখেছে, এখানেই শ্বশুর বাড়ি, তো সেখানকার কথাই বলা হচ্ছে। তো তারপরে দেখো ফাংশন টাংশন শুরু হবে, তো এখানে একটু খেতে বসে পড়েছিলাম, আর সবার একটু একটু ছোট ছোট ক্লিপ নেওয়া হয়েছে।
দেখো তারপরে ফাংশান টাংশান তো দেখছিলাম, আর এই ভিড়টা দেখো খালি। এই যে দু জায়গায় দুটো পুজো হচ্ছে, এক জায়গায় আসছে জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা আর এক জায়গায় আসছে ওই জবা। তো ওখানে হঠাৎ করে সবাই বলছে এই ওখানে জবা এসেছে, তো সবাই ছুটে ছুটে দেখো ওখানে যাচ্ছে। এতটা পরিমাণে হাসাহাসি হচ্ছিল, মানে এদিক ওদিক ছোটাছুটি হচ্ছিল। আর আমার মেয়ে তখনও কিন্তু জেগেছিল, তখনও ওই সাড়ে বারোটা মনে হয় বাজে। আর যিনি অ্যাঙ্কারিং করছেন উনি কিন্তু মিরাক্কেলে ছিল, দেখো তোমরা হয়তো চিনতেও পারবে। বেশ মজার মজার কথা বলছিল আর হাসিও লাগছিল, সবাই তো হেসেই যাচ্ছিল। আর বহু অপেক্ষার পর দেখো এখন এসেছে জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা। আমি যদিও ওই সিরিয়ালটা দেখি না, সেই কারণে কিছু বুঝতেও পারছিল না পারছিলাম না যে কি বলছিল, মানে ওই সিরিয়াল নিয়ে বিষয়েই অনেক কিছু বলছিল। তারপরে আমি চলে এসেছি, আর পুরোটা দেখিনি। আমার মেয়েকে নিয়ে চলে এসেছি, ও তোরটা ঘুমাবে, ও অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় তখন দুটো বাজে। এরই মধ্যে মাঝে একটু ঘুমিয়ে পড়েছিল তোতা, তারপরে আবার ওকে নিয়ে চলে এলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। Okay, bye, tata.